ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যখন পাতারো নির্বাচন তৈরি করেছিল তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমাদের কাছে পাঠানো হয়েছিল নির্বাচনে নেয়ার ব্যাপারে এখানে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে যখন আমাকে নিয়ে বসবে তখন আমি শর্ত লাগিয়েছিলাম যে তাদের নির্ধারিত প্রস্তাবিত জায়গায় আমি বসবো না আমরা যেখানে বলবো সেখানে তাদের বসতে হবে আমাদের প্রস্তাব মেনে তারা বসছিল বসার পরে আমি দেখতেছিলাম যে তার কপালে নামাজের দাগ দেখা যায় আমি প্রশ্ন করলাম যে আপনার কপালে তো নামাজের দাগ দেখছি তাহলে তো মনে হয় আপনি নামাজ পড়েন তখন সে বলতেছিল হুজুর আমি সাত বছর বয়স থেকে আমি নামাজ পড়ি কিভাবে তাহলে হুজুর আমি যদি নামাজ না পড়তাম আমার মা আমার জন্য ঘরে ভাত পাক না আমার মাকে আমাকে নামাজি বানাবার জন্য চেষ্টা করেছে সেই থেকেও যে আমি নামাজ পড়ি নামাজ সারি তখন আমি বলতেছিলাম তাহলে তো আপনার সঙ্গে কথা বলতে ভাই ভাই হিসেবে আমার সাহস বেড়েছে কিন্তু যদি ওই ঢাবি নির্বাচনের বিশেষ সামনে যে আচরণকারী ওদের সামনে কথা বলার কোনো পরিবেশ থাকে না তখন আমি বলতেছিলাম যে আপনারা এই পাঠানো নির্বাচনে প্রধানমন্ত্রী পক্ষ থেকে আসছেন আমাদেরকে সেখানে ঢুকাবেন সিট দিবেন, এবং এমপি বানাবেন অনেক কিছু আমাদেরকে অপহার দিয়েছেন এবং সে বলতেছিল যে দায়িত্ব হুজুর আমি নেব আপনাদের যেখানে যেখানে পথ থাকবে মানে প্রার্থী থাকবে তাকে এমপি হিসেবে বানিয়ে নেওয়ার দায়িত্ব আমি নেব আমি একটা হাস দিয়ে বলছিলাম একটা কথা আপনাকে বলি শোনেন যে বর্তমান সরকার কোন প্রেসক্রিপশনে চলে ব্যাখ্যা আমি অত যাব না আমাদের দেশে প্রেসক্রিপশন না প্রেসক্রিপশন অন্য জায়গায় হয় এখানে বাস্তবায়ন হয় আপনি পরিষ্কার জেনে রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশ সাল অদ্যপতি পর্যন্ত কোন ফ্যাসিস্ট কোন চাদাবাস কোন খুনি কোন মিথ্যুক জালেম দেশের টাকা পাচারকারী তাদের ক্ষমতায় যাওয়ার জন্য সহযোগী ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে কখনো হয় নাই সিঁড়ি হিসাবে ব্যবহার আমাদেরকে করবে আর ক্ষমতার মস্ত যাবে এই দুর্নীতিবাজদের কখনই সহযোগিতা আমরা ছিলাম না এখন আমাদেরকে পাবেন না এক পর্যায়ে বলতেছিলাম যদি আমাদেরকে সরকার চাপ প্রয়োগের মাধ্যমে এর ভিতরে ঢুকিয়ে ফেলে তাহলে এই দেশের পক্ষে মানবতার পক্ষে দেশের কল্যাণের পক্ষে কে কথা বলবে কারা বলবে সেরকম একটা আপনি দল বের করে দেন তখন এক পর্যায়ে সে প্রশ্নের উত্তর না দিতে পেরে তখন বলছে হুজুর আপনাদের অবস্থানটা আমরা বুঝেছি প্রধানমন্ত্রীকে এভাবেই বলবো আলহামদুলিল্লাহ এরপর থেকে খুব একটা ডিস্টার্ব করে নেয় আমরা আল্লাহ মোটামুটি নির্বিলি থাকছিলাম তা যেই কথা আমি বলছিলাম আমাদের সম্মানিত আহমদ আব্দুল কাদের বাচ্চু ভাই আমাদের জালাল ভাই সম্মানজ মহাসচিব ও আমাদের মাদানিসে সহ যে গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন বাস্তবতা হলো এতটুকুই আমরা কতদিন জেলে থাকবো কতদিন আমরা দাবি তুলব আসলে বাস্তবতা হলো এই আগস্টের পরে এখন ইসলামের পক্ষের একটা মাঠ কিন্তু তৈরি হয়েছে আসলে মূল জায়গায় যদি না থাকা হয় তাহলে এখানে আমরা চিল্লাচিল্লি করতে পারবো জেলে যেতে পারবো আমরা সাপলা চত্বর ঘটাতে পারবো কিন্তু ওদের কাজ ওরা করেই যাবে এর জন্য আলহামদুলিল্লাহ আমি সকল কোথা তহ্বান জানাবো আসেন যে আজকে দুঃখ গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে আজকে স্কুলগুলো খালি হচ্ছে আর আজকে বাংলাদেশের মানুষগুলো তাদের সন্তানদেরকে প্রাথমিক স্কুলে তারা পড়ানোর জন্য তারা তরি না দিন আর দিন আমাদের বাড়ির সামনে প্রাইমারি স্কুল ছাত্র নাই ছাত্রী নাই কোথায় যায় এখন আপনারা বুঝেন না বাংলাদেশের মানুষ কিন্তু ইসলামের পক্ষে মনের দিক থেকে মানসিক দিক থেকে সব দিক থেকে তৈরি হয়ে অপেক্ষায় আছে আমরা যারা নেতৃত্ব দিচ্ছি যদি আজকে আমরা তাদেরকে সঠিক পথে পরিচালনা করতে ব্যর্থ হই ভবিষ্যৎ প্রজন্ম আমাদের যখন ইতিহাস রচনা করবে তখন আমাদের ব্যাপারে বহু সরকারের পরিচালনা আমরা দেখেছি আমরা কিন্তু না এবং তারা ইসলামী পন্থা উত্থান তারা সহ্য করতে পারছে না এবং তারা কিন্তু বাংলাদেশের ভিতরে এই মৌলবাদের মৌলবাদীদের অবয়ারণ এরা তারা সহ্য করতে পারছে না আজকে আমাদের ভিতরে চিন্তার ব্যবধান থাকতে পারে কিন্তু আমি পরিষ্কার বলবো কখনই পর হয়ে মূল গাছের ভূমিকা পালন করা যায় না এখন কিন্তু গাছ হওয়ার মতো পরিবেশ তৈরি হয়েছে আমি সকল কুদার তো আহ্বান জানাচ্ছি আর বর্তমান অন্তর্বর্তকারী সরকারকে আমি পরিষ্কারভাবে বলবো আপনারা কিন্তু বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় আপনার ওখানে বসে দিন ডক্টর ইউনুস সাহেবকে বলেছি আদায় করতেছি আলহামদুলিল্লাহ জাতীয় ওলামা পরিষদ সময় উপযোগী আজকে এই সেমিনার আয়োজন করায় তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত ওলামা একরাম যারা বিশেষ করে এই ইসলাম নিয়ে রিসার্চ করে গুরুত্বপূর্ণ আলোচনা তারা রেখেছেন কথা বেশি লাম্বা না বলে সংক্ষেপ বলছে আকলমাদ ইসারা বাস আস্তা কি জ্ঞানী হয় অল্প কথার মাধ্যমে পুরো বিষয়টা বুঝতে পারে আমি আপনাদের সামনে আয়াত শরীফ তালাবাত করেছি রব্বুল আলমিন বলেছেন সমস্ত মখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে আমি মানুষকে সৃষ্টি করেছি আল্লাহ রাব্বুল আলমিন অন্য আয়াতে বলছেন এই মানুষগুলোই এক পর্যায়ে চতুষ্প জানুয়ারের মতো হয়ে যায় এক পর্যায়ে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট শুকুরের চেয়েও খারাপ হয়ে যায় এর কারণ কি বাংলাদেশের ভিতরে জেল তৈরি করা হয় আবার বাংলাদেশের ভিতরে সম্মানিত যে মস্ন চেয়ার গুলো আছে তাও কিন্তু মানুষের জন্য জেলও কিন্তু প্রতঙ্গে কোনো পার্থক্য নাই সম্মানিত উঁচু মস্তাদের ভিতরে বসা কারণ কি আমার আব্বাজার বলতেন শিক্ষা জাতির মেরুদণ্ড কিন্তু সব শিক্ষাই কিন্তু জাতির মেরুদণ্ড হতে পারে না সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড তার বাস্তবতা আমরা দেখেছি বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য ভার্সিটি ঢাকা এখানে আপনারা দেখছেন দেখেছেন কিছুদিন আগে ছাত্রদের নির্বাচন হয়েছে ইসি বড় একটা উঁচু সম্মানিত পদের দায়িত্বে পালন করে সেখানে একটা ছাত্র একটা সংগঠনের ছাত্র দলের সভাপতি এই এত বড় সম্মানিত ব্যক্তির সামনে তার আচরণটা এটা কি বাংলাদেশের কোনো মানুষ এটাকে গ্রহণ করবে ভালো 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 হিসাবে খারাপ বলবে তাহলে বোঝা গেল যে ওর শিক্ষাটা আসলে এমন শিক্ষায় শিক্ষিত হয়েছে যে শিক্ষার মাধ্যমে কোন জায়গায় কি আচরণ করতে হয় ব্যবহার করতে হয় এটা ওকে শিখানো হয় নাই এই জন্য আমি পরিষ্কারভাবে বলছি শোনেন যে শিক্ষাটা ছোটবেলায় দেওয়া হয় ওটা পাথর অঙ্কন করলে যেরকম কোনোদিন মুছে যায় না এইভাবে ছোটবেলায় যে শিক্ষাটা দেওয়া হয় এটাও কোনো দিন ধ্বংস হয় না ছোটবেলার শিক্ষাটার গুরুত্ব কি দুই